বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরীর পক্ষ থেকে রংপুর ও রাজশাহী নেস্কো অফিসে বিভিন্ন অনিয়মের বিরুদ্ধে অভিযোগ প্রদান করা হয়েছে। সোমবার বেলা বারোটার দিকে নগরীর নেস্কো অফিসের উপসচিব বরাবর এই অভিযোগ জানানো হয়। অভিযোগে বলা হয়েছে, স্বৈরাচারের আশ্রয়স্থল হয়ে উঠেছে আওয়ামী লীগের আমলে চাকরি পাওয়া দলীয় নেতাকর্মীদের বাঁচাতে রাজশাহী থেকে রংপুরে এবং রংপুর থেকে রাজশাহীতে বদলি করা হয়েছে কর্মকর্তা ও কর্মচারীদের। অথচ জামাত শিবিরের সাথে জড়িত থাকার অভিযোগে পুলিশ রেভিকেশনের নাম করে চাকরি থেকে বঞ্চিত করা হয়েছে জামায়াতের নেতাকর্মীদের। এই সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী রাজশাহী মহানগরীর ভারপ্রাপ্ত সেক্রেটারি অধ্যাপক মাহবুব আহসান, মহানগর যুব সেক্রেটারি সালাউদ্দিন আহমেদ ছাড়াও স্থানীয় জামায়াতের নেতৃবৃন্দ।
আওয়ামী পুনর্বাসন, স্বৈরাচারের পুনর্বাসনের প্রক্রিয়া বন্ধ না করা হয়, তাহলে আমরা দেখে নিতে চাই এই কর্মকর্তাদের চেয়ার কত মজবুত।
এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অফিসে যে আওয়ামী লীগের পুনর্বাসন কেন্দ্র তারা তৈরি করেছে, একটা শ্রেণীর একটা গোষ্ঠীর প্রশ্রয়, তেমনই নেস্কোর যে রাজশাহীর হেড অফিস, এই হেড অফিসকে আমরা মনে করেছি, আমাদের কাছে যে অভিযোগ এসেছে এখানকার ম্যাক্সিমাম কর্মকর্তারাই আওয়ামী লীগের পুনর্বাসন কেন্দ্র এই জায়গাতে প্রতিষ্ঠিত করেছে।
তো তার বিষয়ে পুনর্বিবেচনার জন্য তারা অনুরোধ করেছিলেন, সেটা আমরা আমাদের দাপ্তরিক প্রক্রিয়ায় বোর্ড জানাই এবং এটা চলমান রয়েছে। তো সেই বিষয়টা তাদের জানানো হয়েছে। এবং অন্যান্য যে বিষয়গুলো আছে, এটা হচ্ছে দুই একটা বদলির বিষয়। তো এই বদলিগুলো হচ্ছে বেসিক্যালি ঊর্ধ্বতন পর্যায়ের বদলি, এগুলো আমাদের একদম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষেই করা হয়। তো আমি বিষয়ে তারা যে বিষয়গুলো অবজারভেশন দিয়েছে আমি ইতিমধ্যে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তো তারা তাদের ডিসিশন দিবেন, তো সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেব।